হ্যালো my dear student, তো তোমরা অনেকেই আমাদের কাছে বাহাত্তরের গুণনীয়কটা জানতে চাইছো। বাহাত্তরের গুণনীয়ক বাহাত্তরের গুণনীয়ক কীভাবে বের করতে হবে আমি তোমাদের আজকে ডিটেলস দেখাবো। দেখো, বাহাত্তরের গুণনীয়ক বের করতে হলে প্রথম বাহাত্তর লিখবা, বাহাত্তরে তুমি এক দিয়ে ভাগ করবা, তাহলে ভাগফল এবং এই ভাজ্য ভাজক যেটা হবে সেটা এখানে লিখে দিবা। বাহাত্তর ওকে বাহাত্তর, বাহাত্তরে যদি তুমি দুই দা ভাগ করো তাহলে ছত্রিশ দুগুণে বাহাত্তর হয়। তারপর যদি তিন দা ভাগ করো, তিন দা ভাগ করলে তিন তিন চব্বিশে বাহাত্তর হবে। তারপর যদি তুমি চার দা ভাগ করো বাহাত্তরে, চার দা ভাগ করলে হবে চার আঠারো বাহাত্তর। তারপর যদি তুমি ছয় দা ভাগ করো, পাঁচ দা ভাগ যাবে না কারণ এটা জোড় সংখ্যা। তুমি যদি ছয় দা ভাগ করো তাহলে তোমার এটা হবে এই ছয় দা ভাগ করলে হবে ছয় বারং বাহাত্তর। তারপর যদি তুমি এই সাত দিয়ে ভাগ করো, সাত দা ভাগ যাবে না, আট দা ভাগ করবা আট নং বাহাত্তর। তাহলে এই যে তোমার এই সংখ্যাগুলো কিন্তু বাহাত্তরের গুণনীয়ক। তো ফার্স্টে তুমি লিখে দিবা বাহাত্তর এর গুণনীয়ক গুণনীয়ক গুলো হলো বাহাত্তর গুণনীয়ক হলো এগুলো তুমি এই যে এখান থেকে শুরু করে এখান থেকে শুরু করে এগুলো সব লেখা দিলে অ্যান্সারটা হয়ে যাবে। এখানে এক লিখবা, তারপর দুই লিখবা, তারপর তিন লিখবা, তারপর চার লিখবা, তারপর হচ্ছে ছয় লিখবা, তারপর আট লিখবা, তারপর নয় লিখবা, তারপরে বারো লিখবা, তারপরে লিখবা আঠারো, তারপরে চব্বিশ, তারপর হচ্ছে ছত্রিশ, তারপর হচ্ছে এই বাহাত্তর লিখবা। এই যে এই পর্যন্ত তোমাদের হচ্ছে এই বাহাত্তরের গুণনীয়ক সুন্দর করে আমরা লিখে দিলাম। আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন পরবর্তী সকল ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।